আওয়ামী লীগের সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী Sohel Taj এবার শেখ হাসিনাকে নিয়ে বিস্ফোরক মন্তব্য করেছেন। বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদের ছেলে দাবি করেন, গোপালগঞ্জে যে হামলা হয়েছে তার মূল উদ্দেশ্য ছিল জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের নেতাদের হত্যা করা। Sohel Taj ধারণা করছেন এই নির্দেশ পতিত সরকারের প্রধানমন্ত্রী হাসিনা নিজেই দিয়েছেন। তবে কি আওয়ামী লীগের রাজনীতি ছেড়ে এনসিপিতে যুক্ত হচ্ছেন তিনি, নাকি এই স্ট্যাটাসের পিছনে আছে অন্য কোনো ঘটনা? বৃহস্পতিবার নিজের ভেরিফাইড Facebook পেজে এক পোস্টে Sohel Taj লিখেন, আমি মনে করি গতকাল ষোলো জুলাই দুই হাজার পঁচিশ গোপালগঞ্জে যে হামলা হয়েছে তার মূল উদ্দেশ্য ছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের নেতাদের হত্যার একটি হীন চেষ্টা। আমি আশ্চর্য হব না যদি Devil Rani নিজেই এর নির্দেশ দিয়ে থাকেন। এই পোস্টে স্পষ্টতই Sohel Taj Devil Rani বলে শেখ হাসিনাকেই ইঙ্গিত করেছেন। Sohel Taj শেখ হাসিনাকে ইঙ্গিত করে আরও লিখেন, আত্ম উপলব্ধি, আত্মসমালোচনা এবং অনুশোচনা কিছুই হয়নি। গুম, হত্যা, খুন, গণহত্যা, নির্যাতন, নিপীড়ন, গণতন্ত্র ধ্বংস করে এবং দুর্নীতি করে লাখ লাখ কোটি টাকা বিদেশে পাচার করে দেশটাকে শেষ করে দিয়েছে। এরপর ছাত্র জনতা ঝাড়ুর পেটা খেয়ে পালিয়ে গিয়েছে পাশের দেশে। এখন সেখান থেকে দেশ ধ্বংসের ষড়যন্ত্র করছে। সারা বাংলাদেশে গোপালগঞ্জের মতো সন্ত্রাসী কায়দায় কার্যকলাপ নির্দেশ দিচ্ছে। বুধবার জাতীয় নাগরিক পার্টি এনসিপির জুলাই পদযাত্রাকে কেন্দ্র করে গোপালগঞ্জে দিনভর দফায় দফায় হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগ ও ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে। এ হামলায় অংশ নেয় আওয়ামী লীগ ও নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের নেতাকর্মীরা। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে সংঘর্ষে জড়িয়ে পড়ে। এতে চারজন নিহত হয়। এ ঘটনায় অন্তত অর্ধ শতাধিক ব্যক্তি আহত হয়েছেন। পরিস্থিতির অবনতি হওয়ায় কারফিউ জারি করে সরকার, যা আজ বৃহস্পতিবার সন্ধ্যা পর্যন্ত বলবৎ আছে। এ ঘটনায় এখন পর্যন্ত চোদ্দ জনকে আটক করা হয়েছে। Navid Hasan, Sonali news.